হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ও ইল্লা আসবাহা খবীসান নফস কসलाना ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস আল্লাহু আকবার খবিস এটা খবিশ তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিশ তুই ব্যাটা খবিস পাউডার হ্যাঁ পাউডার লাগাও কি তা খবিশ কোথাকার খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ো এ বুডিয়ে লাগাই ঘন্টা দুয়েক পর আবার এ বুড়ি দুই এলায় জান এটা ধোকা ঠিক কিনা বলেন না এটা যে ধোকা নাহলে বুড়ি ধোয়কা মেকআপ বক্স ধোয়কা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই পানা চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ এসব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুমা ইন্নী আউযু মিনাল খুবুসি ওয়াল খাবায় আল্লাহ খবিস থেকে বানাতে বাথরুমে ঢুকতে বলো যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক এটা নাপাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা আর অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের ছাও আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আপনি লগে জানুয়ারের পার্থক্য কথা আপনি খারাইয়া কন সাই ভিডিও করুন আপনি কন হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে জনের বিচার করুক পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ ছি মুসলমান এত আত্মমর্যাদা বুদ্ধহীন হয় কিভাবে মালিককে কে চেনে না বানানে গোলামি বুঝে না সেজদা মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ তরে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই মা বাপ গুলো বললাম কি বাপ কাল লাগে বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দেয় না কাল লাগে সোফা বানান মাত বুড়ি দেহান সাধানে বইয়ে গপ মারেন জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গাস আর তালাফিয়া খানজে যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মূর্খা আর কক মূর্খা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর শশা এই তো খানা আর কি তা কথা বলে না আর কি ঘুরে গেড়ে তো ফাঙ্গাস তালাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান চা খান বন খান টেলিভিশনে মানসির বেডির নাস শান আম্নার বেডি তো আর নাসে না নাসে মানসির বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখের কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নূ আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে এর এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জেখেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কর না আবু আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো পাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নাইলে সত্তর বছর ঠিক কিনা বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো সামনেটি রয়েছে এখনো তো কে আমত আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার এই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কত দিন সেটা আল্লাই যান প্রিয় বন্ধু আমার নষ্ট হইেন না ছেলেরা আমার বাপ বরবাদ হই না মনে করো কেউ বলে নাই তবু নষ্ট করো না নিজেরে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাত বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমার কিছু বলে নাই তবু তুমি নিজেরে নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই সাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে আল্লাহকে তালাশ করে করে নিমের লোকেরা বলছে যে তারকা এটা রব বলছে আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কোর রব আবার ডুবে গেম নে পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আম রব বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো বর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্ধা রইলাম রব কু বুঝেন নাই কথা এরপরে বলছে সূর্য এটা বড় ও মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম আচ্ছা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে

আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগী ফিরায়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠ ভাবে আমি শুধু তার দিকে ফিরিলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না আদরত ইব্রাহিম আলাই সাল্লামের বাবা বলছে পুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি সারা করে দেবো ইব্রাহিম ইব্রাহিমালায় সাল্লাম বলছে আতাসি লুকুম আতা উনামিনু নিল্লা আব্বা আমি আমনের ছেড়ে দিলাম আপনি আমার কীর্তন স্যার আমনে বাইক জাগা দিতেন না কিতা আমি আইলাম না আপনি আমার ইমান দরকার আমার আখেরার দরকার আমি বন দিয়ে কিতে করবো আমি সোফা দিয়ে করমু ডাকি আমি বিল্ডিং দিয়ে করমু যার বাপে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি দিতে না এবার এবার উল্টে গেছেন হ্যাঁ আরে ফুত আমি যদি কদ্দুর কিছু করে দিয়ে যাইতাম না পারি আমি মরলে তারা খাইবো কেমনে না তারা চিরা খাইবো আর পরে আপনি দুই বস্তা চিরা কিনে দিয়ে যাই আমনে মূল্যে আর কেউ দুনিয়াতে কাম করত না আমনে একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আব্বা আপনাকে ছেড়ে দিলাম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম গোটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ হাকুনা বিদায় এর এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না মাখলুককে ডেকে হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপও অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ সাথে সাথে বলে আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লব্বাই আছি তো বলো না বান্দা বলে আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো বলো না কি চাচ্ছ আল্লাহ একবার বলে আবারও বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই আমাকে ডেকে মজা বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধায় আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছো মাসা আল্লাহ আল্লাহ খুব বরকর দান করে আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষায় ইসলাম তোমরা যদি নামাজি না হও চরিত্রবান না হও জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নর্তকির পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্যবিচারের পিছনে শেষ করে ফেলো এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেলো গুণা দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তো তোমরা নিজের জীবনই ভালো বাসবা কেমনে ইসলামের জন্যই লড়বা কেমনে আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য জানবাজি রাখবে কে এ বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবড়া এবড়া আর দৌড়তে পারবো এবড়া দোয়া না করব। কথা বলেন না কেন মুরব্বীরা কি করবে কলিজা ছিটে দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি আয়াত পড়ছি। এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবেই আমাদের মধ্যে গুণা আছে বাকি এই নজরের গুণা আমাদের সবচেয়ে বেশি কিসের গুণা বলেন না নজরের গুণা আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা বাধন হারা আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে দিস ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় চক্ষু দান করতো কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর চক্ষু দান এই মরণোত্তর চক্ষু দান না জীবিত চক্ষু দান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেন ইয়া হিয়া দেখো ওই মোবাইল কার হাত হেতে সাইজ হলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বড় যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ ওইটা একেবারেই অপদার্থ সে যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাফ যদি হয় ওইটা অপদার্থ বাফ এই সন্তান নষ্ট করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়া মা বেডি দুই বছরের বাচ্চাটা রে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিফিটা তুই তাবু ডিস্টার্ব করিস না আমি সাইজ দিয়ে আসি ড্রেসিং টেবিলে এবুডি পাউডার ডলে খেতে মোবাইল টিপ কথা বুঝেন নাই ও হিন্দি সিরিয়াল দেখে টেলিভিশনে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হল স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদের কেমনে স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো ওই বেইমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য এটা মহিলারা এটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না ছয় মাসও না বেডির সিদ্ধান্ত মরিয়ার বাসি টে বেডারে তার বাপমার থেকে আলাদা করুন জীবনের সাধনা এটা হায় হায় লানত অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারে তো চিরদিনের জন্য জাহান্নামি বানাই দিন মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তে এই সন্তান জাহান্নামি হবে না বলে এজন্য প্রত্যেকে এই কথাটা বলতেছিলাম আজকে আমাদের সবচেয়ে বড় আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় দ্রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন সার বুড়া চাষা বাঁকা হয়ে গেছে কাশে বেড়ামে ধরে গেছে কিন্তু এবার টেলিভিশন সাউন্ড বেডিত সাউন্ড চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছোটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই হেবার রাগ না হইলে ভালো আর যে রাগ হইলে আপনার এই অভ্যাস থাকলে আপনি রাগ হইলে কি আর আসলেই কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই